আসসালামু আলাইকুম। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য মোস্ট প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কালারটা দেখেন, এত চমৎকার একটি কালার আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে Pakistani Zamzam digital Swiss lawn collection. এই কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড হচ্ছে আপনারা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। তো জমজমের মধ্যে আমাদের কাছে বেশ কয়েকটি ভ্যারিয়েন্ট আছে। তো আজকে যেটা আমরা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে একদমই প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে, যেটা আমরা আপনাদের জন্য প্রথমবারের মতো নিয়ে এসেছিলাম, সেই কোয়ালিটিটা কিন্তু চলে এসেছে। সো এই ড্রেসগুলোই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তার কথা না বাড়িয়ে ড্রেসে চলে যাচ্ছে। এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসের যেই লুকিংটা আছে, লুকিংটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু ফ্যাব্রিক একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। আর যে কালারটা আছে, এই কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙেই মানাবে। সো যারা হচ্ছে একটু সুন্নতি স্টাইলে ড্রেস করতে চান বা একটু ফ্রক স্টাইলে ড্রেস করতে চান, আপনারা অবশ্যই এই ড্রেসগুলো দিয়ে করতে পারবেন, because এটার মধ্যে প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। প্রায় হচ্ছে 80 ইঞ্চির মতো বডিতে এই কাপড় দেওয়া আছে, লেন্থে 48 ইঞ্চি দেওয়া আছে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু এই গরমের জন্য একদমই পারফেক্ট একটি ফ্যাব্রিক হবে, পিওর কটনের ভিতরে সুইস কটনের মধ্যে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার যে কাপড়টা আছে, যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না হচ্ছে ওনা সালোয়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতরে আপনারা পাচ্ছেন। আর যে ওনাটা আছে ভিউয়ার্স, সেগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক বড় ওড়না হবে। যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, যতটা সুন্দর ততটাই বড়। তো এই ড্রেসটার প্রাইস আমরা এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদমই হচ্ছে চিপ রেটে, মাত্র 1100 টাকা করে আপনারা পাচ্ছেন। মাত্র 1100 টাকাতে এত সুন্দর, এত আরামদায়ক একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো আমাদেরকে অর্ডার করতে হলে এই দুটি নাম্বারে করবেন। আর আমাদের মেইন শোরুমটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সো চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন, আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।